আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। সৈয়দ শামসুল হকের একটি নাটক আছে, পায়ের আওয়াজ পাওয়া যায়। এখন এই নাম দিয়ে বলা যায় যে আওয়ামী লীগেরও এখন পায়ের আওয়াজ পাওয়া যাচ্ছে, মানে তারা আসতেছে, এই সাউন্ডটা আসতেছে। এখন আওয়ামী লীগের ভয়ে সরকার যেন প্রকম্পিত, বৈষম্য বলেন, নাগরিক বলেন, জামাত বলেন, সবার মধ্যে একটা ভয় আছে। এবং এই ভয় থেকেই মানে দেখা যায় যে অলরেডি ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্ন উঠেছে, নিবন্ধন বাতিল, তারা নামতে পারবে না, ইলেকশন করতে পারবে না, বিভিন্ন ধরনের ক্যালকুলেশন। এখন সরকার পড়েছে বিপাকে, কারণ তাদের নিয়োগদাতা হচ্ছে এই বৈষম্য বিরোধীরা, নাগরিকরা, এবং তারা চায় না আওয়ামী লীগ মাঠে নামুক। আবার এইদিকে আওয়ামী লীগকে নির্বাচনে না রাখলে এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, হওয়ার কথা না, বিশেষ করে আন্তর্জাতিক সম্প্রদায় সেটা মানবে না। এখন সরকার একটা ধান্দা করতেছে কি, যে রিফাইন্ড আওয়ামী লীগ, নতুন একটা আওয়ামী লীগ, সেখানে শেখ হাসিনা বাদ, শেখ পরিবার বাদ, যারা দুর্নীতি করেছেন তারা বাদ, অর্থাৎ যারা একটু ফ্রেশ তাদেরকে নিয়ে আওয়ামী লীগ দাঁড় করানো। এবং আওয়ামী লীগের এই যে ক্যাম্পেইন, আওয়ামী লীগ নতুন দাঁড় করানোর এই ক্যাম্পেইন অলরেডি নিচে নিচে চলতেছে। কিন্তু আওয়ামী লীগও বসেনি, সেও বিভিন্ন ক্যাম্পেইনের সাথে জড়িত। বিশেষ করে রাস্তায় নামার জন্য, রাস্তা দখল করার জন্য খুদ ঢাকার বায়তুল মোকাররমে মিছিল করতেছে, শুক্রবারে উত্তরায় মিছিল করেছে, দেশের বিভিন্ন জায়গায় জানান দিচ্ছে, এমনকি মারামারিও করতেছে, বিরোধী পক্ষকে মাইরা আবার ওই হসপিটালও পাঠাইছে, এরকম হইতেছে। এখন এই যে কোনো কোনো জায়গায় পাল্টা আক্রমণ করছে তারা, মানে এটা দিয়ে জানান দিচ্ছে, আওয়াজ দিচ্ছে যে we are coming soon. এখন এইটা ছাড়াও আপনি যদি মফস্বলের বিভিন্ন জায়গায় দেখেন, দেখবেন যে আওয়ামী লীগ একসময় যে ব্যবসা বাণিজ্য দখল করেছিল, এইগুলো এখন বিএনপি তাদের এত শক্তি নাই যে দখল করবে, তারা এখন শেয়ারে চলে গেছে। মানে আওয়ামী লীগও থাকছে, মানে ঠিক আছে তোমরা আসো দেখাশোনা করো, আমাকে অত পার্সেন্ট দিও, তুমি এত পার্সেন্ট। আওয়ামী লীগ কিন্তু থাকছে, মানে সে যায় নাই। আবার রাজনীতি তো সিমিলার অবস্থা, রাজনীতিতে আওয়ামী লীগ বিএনপি একই পরিবারে দেখা যায় ভাই আওয়ামী লীগ, আরেক ভাই বিএনপি, তো এখন তারা তারা ঠেলাঠেলি ঠেঙ্গাঠেঙ্গি করবে নাকি, দেখা যায় আস্তে আস্তে তারাও মিশে যাচ্ছে। কোনো কোনো জায়গায় তারা এখন ওপেনলি হাঁটতেছে এবং কেউ কাউকে কিছু বলতেছে না, কারণ মফস্বল বিষয়টা হচ্ছে সবাই সবাইকে মোটামুটি চেনে। ঢাকার রাজনীতি অন্যরকম, কিন্তু সারা দেশের মানুষ যে মফস্বলে, এখানেই তো বেশি মানুষ থাকে, গ্রামে গঞ্জে।
এখন এই যে সিচুয়েশন, এখন যতই ধরপাকড়, যতই সরকার বিভিন্ন শক্ত মানে পদক্ষেপ নেক না কেন, দেশে কিন্তু আবার আওয়ামী লীগ কর্মীরা যারা বিদেশ চলে গেছিলেন ভারত এবং অন্যান্য জায়গায়, তারা কিন্তু আবার কেউ কেউ এখন ফিরতে শুরু করেছেন। কেউ কেউ নির্বাচনের প্রস্তুতির উদ্যোগ নিয়েছেন যে হয় আওয়ামী লীগ নির্বাচনে থাকলে আওয়ামী লীগ থেকে করব অথবা স্বতন্ত্র করব। এখন আওয়ামী লীগকে বলা যায় তারা আসছে অথবা আসার পথে আছে। এখন কেন আসছে, কিভাবে আসছে? কারণ অনেকেই ওই যে বিভিন্ন জায়গায় থাকতে থাকতে ফেড আপ হয়ে গেছেন, অনেকে ওইখানেও অ্যারেস্ট হওয়ার ভয় আছে। হ্যাঁ, তারপরে মনে করতেছেন যে না ঠিক আছে, মরলে দেশেই গিয়া মরি, যা হইবার হয়তো। এখন আওয়ামী লীগকে কিন্তু আপনি আটকাইতে পারবেন না, যতভাবেই আটকানোর চেষ্টা করেন সেটা আসবেই। আওয়ামী লীগের রাজনীতি এটা বিশাল রাজনীতি, মানে আওয়ামী লীগকে আপনি শাক দিয়ে মাছ ডাকার মতো ঢাইকা রাখতে পারবেন না। আইন করে আওয়ামী লীগকে আটকানো যাবে না। আওয়ামী লীগের জন্য একটা পথ তৈরি করতে হবে আপনার স্বার্থে, দেশের স্বার্থে, যাতে আওয়ামী লীগ তার ভুল ভ্রান্তি শুধরিয়ে আবার ফেয়ারলি পলিটিক্সে ইন করতে পারে। এটা দেশের স্বার্থে, এবং এটা না করলে বরং দেশেরই লস, রাজনীতির লস। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।